হে গাইস, আমি জরিনা থেকে সকিনা হওয়ার গল্প আপনাদের সাথে আমি শেয়ার করতে চলে আসলাম। আশা করি আমার ভিডিওটি দেখে আপনারা অনেক বেশি উপকৃত হবেন।
তাদের ওখানে গিয়েছিলাম আমি হাইড্রা ফেসিয়াল নিতে, কিন্তু তারপর যা হলো আমি কল্পনাও করতে পারিনি। চলুন তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখে আসি। বাবু হওয়ার পর থেকে তো আমি আমার স্কিন কেয়ার একদমই করতে পারতাম না। মুখে অনেক কয়টা ব্রণ আর ব্রণের দাগ, সাথে তো স্কিন অনেকটা ড্রাই হয়ে গিয়েছিল। আর এদিকে চুলের কথা তো কি বলবো, চুলের অবস্থা যে এতই বাজে ছিল যে মাঝখান থেকে থেকে আগা ভেঙে ভেঙে যাচ্ছিল। তারপর বললাম হয়েছে আর না, অনেক হয়েছে নিজের সাথে কম্প্রোমাইজ, এবার আর করা যাবে না।
আমি এমন একটা সার্ভিস চাচ্ছিলাম যেন আমার চুল আর স্কিন খুব ভালোভাবে যত্ন সহকারে তারা ট্রিটমেন্ট করে দেয়। ফেসবুকে অনেকগুলো রিভিউ দেখেছিলাম তাদের পার্লারের বিষয়ে, তারপর আমি সেখানে চলে যাই। যেহেতু আমি অনেকক্ষণ সময় সেখানে থাকবো সেই জন্য একটা কমফোর্টেবল ড্রেস পরে নেই। কয়টা দিন ধরে আকাশের অবস্থা এতই বেশি খারাপ যে যখন তখন ঝুম বৃষ্টি নেমে যাচ্ছিল। মনে মনে ভয়ও হচ্ছিল যাতে টাইম মতো পৌঁছাতে পারি, কারণ আপুদের একটা টাইম দিয়েছিলাম, টাইমটা কিছুটা আমি পার করে ফেলেছি। তাদের লোকেশন ছিল নাটোর গার্লস স্কুলের অপোজিট সাইডে। সুবিধার্থে তাদের পার্লারে আমি ব্যানারটি দেখিয়ে দিলাম। আমি যেহেতু হাইড্রোফেশিয়াল নেব তাই আমি আপুদের আগে থেকেই জানিয়ে রেখেছিলাম। আর যেই দেখি আপুরা সব কিছু রেডি করে রেখেছে, তাদের সব প্রোডাক্টগুলো ছিল একদম হাই কোয়ালিটি। শুরুতেই আমার ফেস ক্লিন করে নিচ্ছিল, আর তারপর একে একে হাইড্রোফেশিয়ালের যতগুলো স্টেপ আছে স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাই করছিল। আপুগুলো আমাকে এখানে 7 রকমের মাসাজ দিয়েছিল, আর তাদের মাসাজের কথা আমি কি আর বলবো, মানে এত স্মুথ, এত সুন্দর, মানে আমার তো মনে হচ্ছিল আমি যে ঘুমিয়ে যাই। আর তাদের ব্যবহারের কথা আর কি বলবো, এক কথায় অনেক বেশি অমায়িক ছিল। আমি যতক্ষণ পর্যন্ত তাদের মাসাজ নিচ্ছিলাম আর তাদের সাথে অনেক বেশি গল্প করছিলাম, তারাও অনেক বেশি ফ্রেন্ডলি ছিল। আমি যে হাইড্রোফেশিয়ালটা নিচ্ছিলাম এটার মাধ্যমে যে কোনো মুখের কালো দাগ, মেস্তা, ব্রণের দাগ, ব্ল্যাক হেডস কয়েকবার এই ট্রিটমেন্ট নিলেই আস্তে আস্তে সব দূর হয়ে যাবে। আর সবচেয়ে ভালো কথা হলো এটার কোনো সাইড ইফেক্ট নেই। এতক্ষণ মাসাজ নেওয়ার পরে এই মাস্কটা দিয়ে প্রায় আমাকে 10 মিনিটের মতো এভাবে রেখেছিল। সামনে পুজো উপলক্ষে কিন্তু অনেকগুলো কম্বো প্যাকেজ চলছে তাদের পেজে, আর সেই প্যাকেজের সাথে চলছে অনেক অনেক ডিসকাউন্ট। তোমরা চাইলে তাদের পেজটি ভিজিট করে দেখে আসতে পারো। তোমাদের সুবিধার্থে আমি তাদের পেজ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। মাসাজের আগে কি ফেসের অবস্থা ছিল আর মাসাজের পরে কি ফেসের অবস্থা তোমরা এখন খেয়াল করলেই বুঝতে পারবে। হাইড্রাফেশিয়াল শেষে আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল ম্যানিকিউর পেডিকিউরের। এটার স্টেপ শেষ করে আমি চলে যাই আমার চুলের ট্রিটমেন্টের জন্য। আমার চুলটা অনেক বেশি ড্রাই ছিল। আপুরা আমার চুল দেখে সাজেস্ট করলো আমার একটা হেয়ার স্পা নেওয়া দরকার। আমি তাদের কথা মতোই রাজি হয়ে যাই এবং ট্রিটমেন্ট নেওয়া শুরু করে দেই। চুলের অবস্থা এত বেশি বাজে ছিল যে মাসে অনন্ত একটা বার হলো স্পা নেওয়ার দরকার। চুলে মেডিসিন নেওয়ার পরে প্রায় 1 ঘন্টার মতো আমি বসেছিলাম, আর 1 ঘন্টা পরে খুব ভালো মতো তারা আমার হেয়ার ওয়াশ করে দিচ্ছিল।
তারপর আপুগুলো আমার হেয়ার ড্রাই করে দিচ্ছিল। আমার তো অ্যাপয়েন্টমেন্ট এই পর্যন্তই শেষ ছিল, কিন্তু আপু যে আমার এই তিনটা অ্যাপয়েন্টমেন্টের সাথে একটা ফ্রি দিবে আমি ভাবতেও পারিনি। হেয়ার ড্রাই শেষ হওয়ার পরে আপু আমাকে এই ইলেকট্রিক হ্যান্ড স্টিক দিয়ে একটা মাসাজের মতো দিচ্ছিল। 2-3 বার দেওয়ার পরে নাকি আর চুল পড়বে না একদমই, আর মাথায় খুশকি হবে না। যাদের খুশকির সমস্যা আছে তারা এই ট্রিটমেন্টটা নিতে পারেন, তাহলে পার্মানেন্ট চুল পড়া আর খুশকি থেকে একদমই মুক্তি পেয়ে যাবেন। আর এটা নেওয়ার পরে আমার ফাইনাল চুলের রেজাল্ট দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা ড্রাই ছিল। চুলের মধ্যে হাত দিলে একদম সফট আর সিল্কি একটা ভাব আসছিল। চুল ভেজা তাই ভিডিওর মধ্যে এমন দেখাচ্ছে, বাট চুল যখন সম্পূর্ণ শুকিয়ে গিয়েছিল, এই দেখেন তার ফাইনাল লুক। আমার ফেস আর চুল দেখে তো বুঝতেই পারছেন যে কতটা হেলদি একটা ভাব এসেছে। আজকের ভিডিও এ পর্যন্তই। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।